জ্বর আর সর্দি কাশির জন্য ঠিকমতো ভিডিও এডিট আর আপলোড করতে পারছিলাম না, তো এই ভিডিওটাও আমার এক সপ্তাহ আগের। এটা হচ্ছে আমরা যখন আমার বন্ধুর বাইক কিনতে যাই খাগড়াছড়ি, তখন খাগড়াছড়ি থেকে বাইক কেনার পরে একেবারে চলে যাই আমরা বাঘাইছড়ি, কারণ বাঘাইছড়ি হচ্ছে আমার জন্মস্থান। আর বাঘাইছড়িতে গত নয় তারিখ ছিল হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন, কিন্তু উপজেলা পরিষদ নির্বাচন আর হয় নাই, কারণ হচ্ছে পরিস্থিতি একটু বেগতিক, এজন্য প্রশাসন এখন নিরাপত্তার জন্য ডেট একটু পিছাই দিছে। পিছাই দিছে বলতে মানে অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে আর কি, যে কোনো সময় আবার নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তো নির্বাচন যেহেতু হচ্ছে না আর ঘোরাফেরা করা যাচ্ছে না, পরিস্থিতি একটু খারাপ এজন্য, আর তাই আমি আর বাঘাইছড়ি না থেকে রাঙামাটি আবার ব্যাক করতেছি। বাড়ি থেকে রওনা দেওয়ার সময় কিন্তু আকাশটা মেঘলা ছিল, মনে করছিলাম সারাদিন এরকম থাকবে, বৃষ্টি পড়বে না, আরামসে ঠান্ডা ঠান্ডা করে পৌঁছতে পারবো আমরা। আর ওই ঠান্ডা খুঁজতে গিয়ে বৃষ্টিতে ভিজে যে পরিমাণ ঠান্ডা লেগে গেছে, আমার বয়স শুনে মনে হয় আপনারা অলরেডি বুঝে গেছেন। অলরেডি কিন্তু সুস্থ হচ্ছি, তারপর বয়সটা কিন্তু আমার আগের মতন নাই, এখনও হালকা নাক দিয়ে কথা বলতেছি আর কি। আচ্ছা যাই হোক, আমাদের এই বাঘাইছড়ির মানে মারিশা বাজার থেকে ফুয়েল লোড করে এখন আমরা দুই বন্ধু মিলে রওনা দিয়ে দিলাম। আর আমার পেছনে হচ্ছে আমার বন্ধু রাইড করতেছে বাইক। আর কথা হচ্ছে আমার বন্ধু হচ্ছে এই রাস্তায় নতুন, এর আগে কখনো এই রাস্তায় রাইড করে নাই, আর রাস্তাগুলো একটু ঝুঁকিপূর্ণ, এই জন্য আস্তে ধীরে রাইড করতে হবে। আর মোট কথা হলো বন্ধুর বাইকও কিন্তু এখনও নতুন, এখনও স্পিডে রাইড করা যাবে না, আর পাহাড়ি রাস্তায় তো আরও বেশি না, এই জন্য বাইকে বেশি লোড দেওয়া যাবে না, এখনও ব্রেকিং পিরিয়ড শেষ হয় নাই, তাই আমরা আস্তে ধীরে যাব। এখন বর্ষার সিজন, তো বৃষ্টি পড়ার কারণে আমাদের পাহাড় দেখেন পুরো সবুজের সমারোহে ভরে গেছে, আর রাস্তায় রাস্তায় কিন্তু কিছুক্ষণ পর পর কাদা, এরকম অবস্থা আর কি। এই যে সামনে দেখেন বৃষ্টি পড়লে এগুলো হচ্ছে পাহাড়ে একটু কমন বিষয়, এগুলা কিছুক্ষণ পর পর এরকম কাদা লেগেই থাকবে। এমনি তো রাস্তাগুলো আঁকা বাঁকা উঁচু নিচু অনেক ভাঙাচোরা অনেক ঝুঁকিপূর্ণ, আর তার মাঝে যদি এরকম পিছলাকে পড়ে যান তাহলে তো আর বলা লাগবে না কীরকম যে অবস্থা হবে। দেখেন রাস্তাগুলো কিন্তু সাপের মতো আঁকা বাঁকা, তা আস্তে ধীরে সাবধানে রাইড করতে হয়। সামনে থেকে হুটহাট করে বড় বড় মালবাহী ট্রাকগুলো চলে আসে, এগুলো বেশি ঝুঁকিপূর্ণ, তাই আস্তে ড্রাইভ করাই ভালো। আর পাহাড়ি রাস্তায় রাইড করার সময় একটা জিনিস খেয়াল করলাম, যখন আমি ভিডিও করি, ভিডিও করার সময় এই পাহাড়ের আঁকা বাঁকা উঁচু নিচু জিনিসগুলো ক্যামেরার মধ্যে কমই ধরা পড়ে। মনে করেন পাহাড় মানে এখন কিন্তু নামতেছে একটু খাড়া, অনেক খাড়া পাহাড়, আর এটা কিন্তু ক্যামেরার মধ্যে বোঝা যায় না, মনে হয় যে আমি সমতলের মধ্যে রাইড করতেছি এরকম আর কি। মনে হয় ক্যামেরাটা হোয়াইট, এই জন্য পাহাড়ের উঁচু নিচুগুলা দেখা যায় না। এই যে পাহাড়গুলা কিন্তু ইঞ্জিন ব্রেক ছাড়া নামা অসম্ভব, ইঞ্জিন ব্রেক করে নামতে হয়, কিন্তু ক্যামেরাতে বোঝা যায় না। দেখেন হুট করে একটা সিএনজি চলে আসলো, এখন যদি স্পিডে রাইড করতাম তাহলে কন্ট্রোলের বাইরে চলে যেত, কারণ হচ্ছে এখানে রাস্তাগুলা উপরে ছোট ছোট কঙ্করের গুঁড়া থাকে, এই জন্য গাড়িতে কন্ট্রোল করা তো সহজ না বলবো আর কি। কারণ হচ্ছে হুটহাট করে ব্রেক করা যায় না, হুটহাট ব্রেক করলে এই যে কোনো সময় চাকা স্কিড করে আপনারা পড়ে যেতে পারেন, এই আর কি। অবশ্য এই সমস্ত ব্যাপারগুলো এখন আর প্যারা লাগে না, কারণ চার পাঁচ বছর ধরে এই একই রাস্তায় রাইড করে আসতেছি, এখন এগুলো অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর যারা শহর থেকে আসে, মানে এর আগে পাহাড়ে রাইড করেনি, পাহাড়ে রাইড করার এক্সপিরিয়েন্স নাই, এরকম যারা আছে ওদের জন্য একটু কষ্টকর হয়ে যায় আর কি এগুলা।
A few moments later.
আমার ফ্রেন্ড কিন্তু এই রাস্তায় নতুন, এজন্য একটু আস্তে ড্রাইভ করতেছে, ওর জন্য ওয়েট করি এখানে। ওরে বাবা, এই যে রাস্তাটা দেখেন, ওরে এখনো দেখা যাচ্ছে না, অনেক স্লো উনি, অনেক স্লো, অনেক স্লো। এই ব্রো, শামুকের মতো ড্রাইভ করলে হবে? গাড়ি আনলি ছাড়া দিয়ে ওরে থাকে এসে তাহলে তো। ওরে বাবা, ওয়েদার কিন্তু জোস দে, জ্বর দিব খানাক্ষণ পরে জ্বর দিব, মেয়েগুলো রাইতে রাইতে।
ওই জায়গার মধ্যে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা আবার চলতে শুরু করলাম। তো আমাদের বাঘাইছড়ি থেকে দীঘিনালা বা খাগড়াছড়ি যাওয়ার পথে এই রাস্তাটা আমার বেশি ভালো লাগে, কারণ এই যে দেখেন সাইডে যে পাথরগুলো, পাথরের মধ্যে এগুলো সবুজ সবুজ করে কি বলে শেওলা নাকি কি বলে, এগুলো যখন পাথরের উপরে জন্মে সবুজ হয়ে যায় তখন এগুলো দেখতে একটু বেশি ভালো লাগে আর কি। তো আর সামনে আছে পাহাড় একটু ভাঙা অবস্থা, গতবারে মনে হয় এখানে পাহাড় ধস নেমেছিল যখন একটানা দুই দিন নাকি তিন দিন বৃষ্টি হয়, তখন নিউজের মধ্যে দেখছিলাম সড়ক যোগাযোগ একেবারে বন্ধ ছিল, সম্ভবত এই জায়গাটাই হবে। আমাদের তিন পার্বত্য জেলার মধ্যে খাগড়াছড়ি ডিস্ট্রিক্টটা হচ্ছে একটু বেশি সমতল, মানে পাহাড় আর সমতল মিলে একটা কম্বিনেশন বলতে পারেন। আর আমাদের বাঘাইছড়ি উপজেলাটাও কিন্তু সেম, পাহাড় আর সমতল দুটোই পাওয়া যায় এখানে। অবশ্য বাঘাইছড়ি উপজেলার মেন যে সদরের জায়গাগুলো, এগুলো বলতে গেলে সবগুলাই সমতল, পাহাড় একটু কম। আর এই পাহাড়ের উপর থেকে এই সমতল বাঘাইছড়িটা দেখা যায়, অনেক সুন্দর লাগে, একেবারে স্টেডিয়ামের মতো, চারিদিকে পাহাড় মানে গ্যালারি, আর মাঝখানে হচ্ছে খেলার মাঠ, মানে এই অঞ্চলগুলো আর কি। আর সামনে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, এখান থেকে দেখানোর চেষ্টা করব। অবশ্য আমার ক্যামেরায় ধরবে না মনে হয়। ভয়েস ওভার দিতে দিতে আমার গলাটা আস্তে আস্তে ফেটে যাচ্ছে, তো একটু গাইস অ্যাডজাস্ট করে নেবেন আর কি। এখন দেখেন এই যে ভিউটা, বাইক রাইড করতে করতে যখন ক্লান্তি চলে আসে এরকম ভিউ দেখলে তো মন ভালো হয়ে যাওয়ারই কথা। তো গাইস আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত টাটা, বাই বাই।